ওইন্দা বলে খাস মাটি আছে, ভাঙ্গে বলে দিব।
হ্যাঁ, খাস মাটি আছে, খাস মাটি আছে, ভেঙে দিব সরকারের থেকে। ধরো এটা আমি হইছি অন্ধ অচল মানুষ, আমার ঘর বাড়ি ভেঙে দিব, তো আমার তো গরিব মানুষ, আমার তো কষ্ট হবো বহুত।
হ্যাঁ, তার মানে আহান ধরুন জানি তো বিয়া শাদি করেন নেবেন না, করছেন
না, বিয়া? বিয়ার বাড়ি কিছু করি নাই কে।
ও, তাহলে এমনি বিয়া টিয়া করেন না, কোনো ভয় ফলানো নাই না?
না, কোনো কিছুই
তাহলে আহান ধরুন যে আনের মা বাপ পয়সা আছে?
আমার মা আছে বাসা, আমার বাপ নাই।
আনের মাই কোনে এনে আছে না?
আমার মা ওইনে আছে।
আনের ও, এটা আনের মাই না?
হ্যাঁ, আমার মা ওইটাই, হ্যাঁ।
আনের মায়ের অসুখ মেলা, তাই না?
আমার মায়ের তো অসুখ বহুত মেলা, তাও না, তাও যে না কামাই পাতি করে সব টাকা, এই যে ধরো আমার ছোট ভাই কামাই করে, তাও আমার ছোট ভাইটাই কামাই যা করে, তাও আমার মায়ের।
আনের ভাই তো ধরুন যে ছোট, বেশি বড় তার নাই, তাই না?
না, না।
তে আনেরা তো খুব কষ্ট করে জীবনটা চালাইতেছেন, তাই না? সকালে কোনটা খাইছেন ভাত সাত?
না, কিছুই খাই নাই।
কিচ্ছুই খাই নাই?
না।
হাই গাইস, তে বহুত কষ্ট তে ওগো জীবনটা চলতেছে। আর বর্তমান শুনতাছি মাটি সম্পত্তি কিচ্ছুই নাই, তে খুব গরিব ওরা, তে না ভাত সাত কিছু খা নাই। তে আপনারা অল্প ভিডিওটা অল্প দেখবেন আর অল্প শেয়ার কমেন্ট করে দিবেন। তে এই ভিডিওটা আপনারা সবাই একটু চেষ্টা করবেন যে একটু শেয়ারটা করে দিবেন ইনশাল্লাহ। তে মেহের, আমি দিলে একটা ভিডিও তোমার সহায় করি, তুমি খুশি না বেজার?
আমি খুশি।
খুশি? হ্যাঁ। তাহলে তোমার আমি কিছু পয়সা দিয়ে যাবো না, তুমি খুশি না বেজার কও?
বেজার না, খুশি।
তাহলে এই যে তোমার আমি এডি পয়সা দিলাম, রও। তোমার দেহে দেইতে গাইস, এই যে আমি পয়সা এডি বাই করছি, ওর হাতে দিমু এডি। দি দি হতি আইডি করে কোয়ার না নাই এনে দিহি। হাতে নিন পয়সা এডি। তে আইডিতে কোনছেন এনে পয়সা কয়টা নোট এনে?
এনে ধরুন 100 টাকা।
100 টাকা না? এটা কয়টার নোট?
ধরুন এটা 50 টাকা।
50 টাকা।
এটা 50 টাকা
না, এনা 10 টাকা। এনা তো বর্তমান 50 টাকা না, এনা 10 টাকা। তে হাই গাইস, তে পয়সাটা ভালো করে চিনে না, তে এরকম চোখে একদম মুড়েই দেখতে পারে না। তে বর্তমান আমি আইছিলাম একটা ভিডিও বানানোর দিকে, তে ভিডিওটা বানাইলাম, তে অল্প ভিডিওটা অল্প সবই দেখবেন। আর ইনশাল্লাহ আপনাকে দোয়া রইলো। আর মেয়েরা একটু ভিডিওটা অল্প শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবার কইন।
হ্যাঁ, ভিডিওটা
অল্প লাইক, অল্প শেয়ার, অল্প কমেন্ট করে দিবেন।
লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।
ইনশাল্লাহ আপনাকে দোয়া রইলো।
ইনশাল্লাহ, আপনাদের দোয়া রইলো, আপনাদের আশীর্বাদ।
আমি অন্ধ মানুষ, এই ভিডিওটা ব্যাকে অল্প দেখবেন।
এই অন্ধ মানুষের ভিডিওটা করছি, ওই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, দেখে আপনারা
অল্প দোয়া ভালোবাসা দিয়ে যাবেন।
দোয়া ভালোবাসা দিবেন, like, comment, subscribe করবেন, শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ। তাহলে ক্যামেরাম্যান ভিডিওটা হইছে, তাহলে।